একা একা বসে আছি আর নয় বছর আগের কথা মনে করছি। নয় বছর আগে ঘুম থেকে উঠে সময় দেখলাম নটা বাজে। দেখে আশ্চর্য হলাম, কারণ আমার আর নাইমার বিয়ে হয়েছে প্রায় দুই বছর, কিন্তু কোনো দিনও ও আমাকে ফজরের আজানের পর ঘুমাতে দেয়নি। আর আজ নটা বেজে গেল, কিন্তু একবারও ডাক দিল না। সারা বাড়ি খুঁজলাম, কিন্তু কোথাও পেলাম না। সবার ঘরে এসে টেবিলের উপর একটা চিঠি পেলাম, যা পড়ে আমি একরকম বলদ হয়ে গেলাম। তাতে লেখা ছিল,
তোমাকে কিভাবে বলবো আমি বুঝতে পারছি না, তাই খুব সকালে তোমাকে না বলে চলে গেছি। আসলে আমি একজনের সাথে এক বছর ধরে সম্পর্ক ছিল, আজ আমি তার সাথে চলে গেলাম। সময় মতো ডিভোর্স পেপার পেয়ে যাবে। ইতি নামু নাইমা।
আমি মাথায় হাত দিয়ে বসে পড়লাম, এটা কিভাবে সম্ভব? ওর সাথে আমার তিন বছরের সম্পর্ক, তারপর বিয়ে। যে আমার জন্য নিজের পরিবারের বিরুদ্ধে যেতে পারে, সে কিভাবে একজনের সাথে এক বছর ধরে সম্পর্ক করতে পারে? আর আমি কিছু বুঝতেই পারলাম না। তাহলে কি আমি ওর ভালোবাসায় অন্ধ ছিলাম যে আমি কিছু বুঝতেই পারিনি? না, কাল রাতেও তো ওর আচরণ স্বাভাবিক ছিল, তবে কি হলো ওর? না, অনেক প্রশ্ন মাথার ভেতরে ঘুরপাক খাচ্ছে, আমি যেন পাগল হয়ে যাচ্ছি। ওর নাম্বারে ফোন দিলাম, কিন্তু বন্ধ। ওর ফুফুর নাম্বারে দিলাম, তাও বন্ধ। এবার আমি ওর বাড়ি গেলাম, ফুফুর বাড়ি গেলাম, কলেজে গেলাম, কিন্তু কোথাও কোনো খোঁজখবর পেলাম না, এমনকি ওর কোনো বন্ধুর কাছ থেকেও না। অনেক খোঁজাখুঁজির পরেও ওর কোনো খোঁজ কোথাও পেলাম না। এর মাঝে একদিন উকিল দিয়ে ডিভোর্স পেপার পাঠালো, কিন্তু তাতে আমি সাইন করলাম না। আমি বলে দিয়েছি যে ওর সামনাসামনি দেখা করে কথা বলার পর আমি ডিভোর্স পেপারে সাইন করব। আর পুরোনো দিনের কথা ভাবতে শুরু করলাম। যখন ক্লাস টেনে পড়ি তখন পিচ্চি একটি মেয়ে আমাকে প্রপোজ করে। আমি তার নাম, বাড়ি, কিসে পড়ে ইত্যাদি সব জানতে চাইলাম। সে উত্তর দিল। তখন জানলাম সে আমার স্কুলে ক্লাস এইটে পড়ে। সব বলার পর সে বলল, এখন বলেন কবে থেকে প্রেম করবেন আমার সাথে? আমি বললাম, যেদিন তুমি অনেক বড় হবে।
আমি তো বড়ই, দেখেন লম্বায় আপনার থেকে তিন ইঞ্চি ছোট পড়ল।
কে বলেছে তুমি বড়? তুমি তো একটা পিচ্চি এখনো, আর লম্বা হলে কি বড় হয়? এ কথা কে বলেছে?
কেউ বলুক আর না বলুক, আমি তোমাকে ভালোবাসি, তাই তোমাকে আমার সাথে প্রেম করতেই হবে। এটাই আমার শেষ কথা, বলে দিলাম।
আমি তোমার সব কিছু কেন জানতে চাইছি জানো?
না, কেন?
তুমি তো অনেক কিউট। তোমার বাসায় গিয়ে দেখবো তোমার কোনো বড় বোন আছে কিনা, থাকলে সেও তো তোমার মতো কিউট হবে। তাই যদি থাকে তবে তার সাথে প্রেম করব।
না থাক, এখন আর তোমার প্রেম করতে হবে না। আমি বড় হলে আমার সাথে করবা, তবে অন্য কোনো মেয়ের দিকে তাকাতে পারবা না।
আমি একটু হাসলাম আর বললাম, তা দেখা যাবে, এখন যাও।
হুম, ঠিক আছে, যাচ্ছি। কিন্তু এই দেখা দেখি আমি বুঝি না। হুম,
তুমি কি যাবে নাকি আমি তোমার বাড়ি যাব?
না থাক, আমি যাচ্ছি।
বলে চলে গেল। তবে শোনো, আমি তোমার সুখের সব না পারি, তবে তোমার দুঃখের সময় ঠিক এসে হাজির হব। কি পিচ্চি মাইরি, বলে কিনা অন্য কোনো মেয়ের দিকে যেন না তাকায়। আর যেভাবে বলেছিল মনে হচ্ছিল যেন আমার হবু বউ। কিন্তু সব আবেগ, কিছুদিন পর সব ঠিক হয়ে যাবে। এরপর কেটে গেল প্রায় তিন বছর। এতদিনে তাকে ভুলে গেছি। আমারও এইচএসসি পরীক্ষা শেষ, বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য প্রস্তুতি নিচ্ছি। এর মাঝে হঠাৎ মা বাবা গাড়ি দুর্ঘটনায় নিহত হলো। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। আপন বলতে ছিল মামা, তার অবস্থা ভালো না, একমাত্র বোনকে হারিয়ে একেবারে একা হয়ে গেছে। এ সময় সে এসে উপস্থিত হলো, আমাকে সান্ত্বনা দিল আর সুস্থ হতে সহায়তা করলো। এরপর থেকে ওর সাথে আমার সম্পর্ক শুরু হয়। যার সাথে তিন বছর কথা না বলার আর দুই বছর কথা না বলা ও দেখা না করার পরও আমাকে ভুলেনি, সে কিভাবে আমাকে ভুলে অন্য একজনের সাথে সম্পর্ক করলো। প্রায় দুই মাস পর অনেক খোঁজাখুঁজির পরেও যখন ওর বা ওর পরিবারের কোনো খোঁজ পাইনি, এরপর আমি যখন প্রায় হাল ছেড়ে দিলাম, তখন খবর পেলাম যে ওর ফুফু বাড়িতে এসেছে। আমি খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই তার সাথে দেখা করার জন্য তার বাসায় গেলাম। গিয়ে শুনি যে সে তার ভাই এর কাছে ইতালিতে যাওয়ার জন্য রওনা দিয়েছে। আমি তাড়াতাড়ি বিমানবন্দরের দিকে রওনা দিলাম। আমি তার ফোনে কল দিলাম যাতে কথা বলে তাকে একটু অপেক্ষা করাতে পারি, কিন্তু কাজ হলো না, তার ফোন বন্ধ। বিমানবন্দরে পৌঁছে দেখলাম সে ভিতরে যেতে আসে। আমি দৌড়ে তার কাছে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু দায়িত্ব থাকা অফিসার আমাকে থামিয়ে দিল। আমি পেছন থেকে তাকে ডাক দিলাম। সে ডাক শুনে পিছনে ফিরে তাকালো আর একটা চিঠি বের করে একজন অফিসারের হাতে দিয়ে আমাকে দিতে বলে চলে গেল। অফিসার এসে চিঠিটা দিয়ে চলে গেল। আমি চিঠিটা খুলে দেখতে পেলাম।
আমি জানতাম তুমি আসবে, তাই আগেই লিখে রেখেছিলাম। আমার কিছু বলার নেই, আমি চলে যাচ্ছি। আমি জানি তুমি নাইমার স্বামী, আর অসব কিছু জানার অধিকার তোমার আছে। কিছুদিন অপেক্ষা করো, সব জানতে পারবে।
আমি কিছু বুঝতে পারলাম না যে সে কি বলল আর কি বোঝাতে চাইল, আর এটা বুঝতে পারলাম না যে নাইমা কোথায় আর কি জানতে পারবো। আপনারা হয়তো ভাবছেন যে এই ফুফুকে আর এর পরিবার কোথায়। এর ফুফুর নাম হচ্ছে ইশরাত জাহান নেহা। এ নাইমা ফুফু কিছু বছর আগে এক সড়ক দুর্ঘটনায় তার স্বামী ও ছেলে মারা যায়। তারপর থেকে নাইমাকে নিজের মেয়ের মতো বড় করেছে আর ওদের সাথে থাকতো। প্রায় তিন বছর আগে আমার আর নাইমার বিয়ে হয়। তার আগে ওর ভাই ইতালিতে থাকতো। ওখানে ওদের সব পরিবার একেবারে জন্য যাওয়ার কথা ছিল, কিন্তু নাইমা আমার কথা বললে তারা মেনে নিতে চায় না, কারণ আমি এতিম। তারপর নাইমা ওর ফুফুকে বলে সে আমাদের বিয়ে দিয়ে দেয়। এরপর ওর মা বাবা চলে যায় ইতালিতে ওর ভাইয়ের কাছে, আর আমরা এখানে রয়ে যাই। তবে জানি না কেন আজ সে ইতালিতে ওদের কাছে চলে গেল। ছয় দিন পর, আজ ছয় দিন ধরে অপেক্ষা করতে আসি, কারণ কিছুদিন অপেক্ষা করলে নাকি আমি আমার সব উত্তর পেয়ে যাব। কিন্তু আজ ছয় দিন ধরে নাইমা বা ওর পরিবারের কারো কোনো খবর পেলাম না। কিছু সময় পর একটা কুরিয়ার আসলো, তার মধ্যে একটা ডায়েরি পেলাম। জানি না কি লেখা আছে, কিন্তু কেন জানি এটা খুলতে খুব ভয় করছে। কাঁপা কাঁপা হাতে কুরিয়ারটা খুললাম। খুলে দেখলাম ওকে প্রথমবার জন্মদিনে দেওয়া সেই ডায়েরিটা, কিন্তু এতে কি থাকতে পারে? খুলে দেখলাম এতে সামান্য কিছু পৃষ্ঠা লেখা আছে। লেখাগুলো পড়তে শুরু করলাম।
আজ আমি যাকে ভালোবাসি তাকে নিজের করে পেয়েছি, তাই আজ আমার থেকে সুখী আর কেউ নেই। আজ আমার জন্মদিন, ভাবছিলাম ও হয়তোবা ভুলে যাবে, কিন্তু না, ও সবসময় নিজের জিনিসগুলো ভুলে যায়, কখনো আমারটা ভুলে না। আমার না এর জন্য ওর ওপর খুব রাগ হয়, কারণ আমারও তো ইচ্ছে করে আমার জন্মদিন বা আমি যা বলবো তাও ভুলে যাবে। আমি রাগ করে থাকবো, ও আমার সাথে কথা বলবো না, কিন্তু না, আমি কিছু বলার আগে সব কিছু আমার সামনে হাজির করবে। কিন্তু আবার একটা কথা ভেবে আমার খুব ভালো লাগে যে পাগলটা আমাকে কত ভালোবাসে, যে আমাকে একটু রাগ করার সুযোগটাও দেয় না। তবে আমি সুযোগ পেলেই ওকে রাগানোর চেষ্টা করি, কিন্তু ফলাফল সবসময় শূন্য। যখন ওকে রাগাতে গিয়ে এটা ওটা করে ক্লান্ত হয়ে যায়, তখনও আমাকে বুকে নিয়ে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলবে, কেন করো এমন, জানো না আমি কখনো তোমার উপর রাগ করতে পারি না। আমি একটা মুচকি হাসি দিয়ে ওর বুকেই ঘুমিয়ে যাই। বিয়ের পর আজ আমার প্রথমবার কোথাও ঘুরতে গেলাম। সারাদিন কিভাবে কেটে গেল আমি বুঝতেই পারলাম না। সারাদিন শুধু ও কাজ করেছে আর আমিও ওর দিকেই তাকিয়েছিলাম। আজ আমাদের বিয়ের প্রথম বছর হয়েছে। এই এক বছর কিভাবে কেটে গেল তা আমি বলতে পারবো না। তবে এই এক বছরে যে আমি বেশিরভাগ সময় আমি ওকে রাগাতে সময় কাটিয়েছি তা বলতে পারি।
আমাকেও ওর সাথে অফিসে নিয়ে যেত, কারণ আমি বাসায় একা থাকলে খারাপ লাগবে, তাই। নিজের ব্যবসা হওয়ার কারণে কোনো সমস্যা হতো না, আমার ভালো হতো, কারণ আমি গিয়ে ওর সাথে দুষ্টুমি করে সময় কাটিয়ে দিতাম। তবে আজ বেশি করে ফেলেছি। আমি আজ প্রথমবার ওকে রাগাতে দেখেছি। রাগলে ওকে কি ভয়ঙ্কর লাগে তা না দেখলেই বিশ্বাস করতে পারতাম না। আজ আমি কি করেছি জানেন? আসলে আমি অফিসে আসলেও কখনো মিটিং রুমে যাইনি। ও একটা মিটিংয়ে গেছে, সাতান্ন মিনিট হয়েছে, কিন্তু কোনো দিন এত সময় লাগে না। তাই আমার কেমন জানি বোরিং লাগছে। তাই মিটিং রুমে গেলাম। গিয়ে দেখলাম মিটিংয়ের অধিকাংশই মেয়ে। একে তো এত সময় ধরে, তার উপর সব মেয়ে। এসব দেখে রাগ উঠে গেল। আমি গিয়ে সরাসরি বলতে শুরু করলাম, এত সময় ধরে কিসের মিটিং? ও সব তো মেয়ে মানুষ, ছেড়ে যেতে ইচ্ছে করছে না? পুরনো হয়ে গিয়েছি, থাকতে ইচ্ছে করে না আমার সাথে। এরপর কিছু বলতে গিয়ে টেনে বাহিরে নিয়ে এসে বলতে শুরু করলো, কি সমস্যা তোমার? সব সময় সব জায়গায় দুষ্টুমি করতে থাকো, কোনো সময় কিছু বলি না, কারণ চাই না তুমি কাঁদো। আজ কি করলে? তুমি চাইতে না আমি রাগ করি? এই দেখো রাগ করেছি, এবার তুমি খুশি তো? তাকাও আমার চোখের দিকে, তাকাও বলছি। তাকিয়ে দেখলাম রাগের কারণে ওর চোখ দুটো লাল হয়ে গেছে। আমি আর তাকাতে পারলাম না। দৌড়ে চলে এলাম ওর রুমে আর ভাবতে শুরু করলাম কিভাবে ওর কাছে মাপ চাই। কিন্তু ও এসে উল্টো আমার কাছে মাপ চাইলো আর সব কিছু বুঝিয়ে বলল যে ওই মেয়েগুলো ওর অন্য কোম্পানি থেকে এসেছে আর একটা বড় প্রজেক্ট, তাই বেশি সময় লাগছে। আমি ওকে জড়িয়ে ধরে বললাম দুঃখিত। ও কপালে একটা চুমু দিয়ে বলল, পাগলি। কিছুদিন আগে ডক্টর দেখিয়েছিলাম, আজ তার রিপোর্ট দিবে। ওর অফিসে কাজ ঢাকার বাইরে যেতে হবে, তাই ফুপুকে নিয়ে রিপোর্ট আনতে গেলাম। রিপোর্টে যে এমন কিছু থাকবে তা আমি কল্পনাও করতে পারিনি, কিন্তু যাই হোক না কেন ওর সামনে আমাকে সাধারণভাবেই থাকতে হবে। ওকে রিপোর্টের ব্যাপারে কিছু জানতে দেওয়া যাবে না। রিপোর্ট দিয়েছে আর দুই মাস উনিশ দিন। আজ ওকে ছেড়ে চলে যাচ্ছি, ওকে জানানো যাবে না। তাই খুব সকালে ওর কপালে একটা চুমা দিয়ে চলে আসলাম নিজের গন্তব্যে। আজ সাত দিন হলো ওকে ছেড়ে চলে আসছি। আর আর আজ ওর কাছে ডিভোর্স পেপার পাঠিয়েছে, কিন্তু ও সাইন করেনি। আমি জানতাম ও করবে না, কারণ আমি ভুল মানুষকে ভালোবাসিনি। প্রতিদিন ওকে মিস করি, কিন্তু আজ খুবই মিস করছি ওকে আর ওর সাথে কাটানোর সময়গুলোকে। ওর কাছে চলে যেতে ইচ্ছে করছে, ইচ্ছে করছে বুকের সাথে জড়িয়ে ধরে বলতে খুব ভালোবাসি, কিন্তু যে উপায় নেই, আমি যে নিরুপায়। আজ দশ দিন হলো ওকে ছেড়ে এসেছি। ও যোগাযোগ করতে পারে এমন সব উপায়ও বন্ধ করে দিয়েছি। আসলে আমি ফুপুকে নিয়ে শ্রীমঙ্গল এসেছি, এখানে আমাদের গ্রামের বাড়ি, আর এটা তুমি জানে না। আজ জীবনের শেষবারের মতো লিখতে বসেছি, কারণ মরার আগে শেষবারের মতো মনে হলো তোমাকে সব জানানো দরকার, আর সব কিছু জানার অধিকার তোমার আছে। এটা আমার দেওয়া তোমার ও শেষ চিঠি। প্রিয় রাকিব, জানি ভালো নেই, কারণ আমাকে ছাড়া তুমি ভালো থাকতে পারো না, কিন্তু কি করব বলো, আমার যে আর সময় নেই, তাই এইভাবে তোমাকে ছেড়ে চলে যাচ্ছি। আসলে তুমি জানতে চেয়েছিলে না ওই দিন ওই রিপোর্টে কি আসছিল? ওই রিপোর্টে আমার ব্লাড ক্যান্সার ধরা পড়ে। আমি একদম শেষ পর্যায়ে। ডাক্তার আমাকে তিন মাস সময় দিয়েছিল, তার মধ্যে দুই মাস উনিশ দিন তোমার সাথে কাটিয়েছি, আর বাকি কিছুদিন তোমার সাথে না থেকে অন্য এক ছেলের সাথে রিলেশন করে পালিয়ে যাবার মিথ্যে নাটক করেছি। কারণ আমি চেয়েছি তুমি যেন আমাকে একটু হলেও ভুল বোঝো, যাতে আমাকে ছাড়া তুমি থাকতে শিখতে পারো। তার জন্য জানি না আমি তা কতটুকু পেরেছি, তবে আমি তোমাকে আরও বেশি ভালোবেসে ফেলেছি। জানি মানুষের সব ইচ্ছে পূরণ হয় না, তাই হয়তোবা তোমার সাথে সারা জীবন পথ চলার ইচ্ছেটাও আমার পূরণ হলো না। ইতি তোমার নামও নাইমা।
এর পরের দিনও ডাক্তারের কথা সত্যি প্রমাণিত করে নাইমা মারা যায় ন বছর পর।
বাপি, তুমি সব সময় এরকম মুচকি হাসি দিয়ে থাকো, কখনো কান্না করো না কেন? অন্য সবাই তো কান্না করে, তবে তোমাকে কখনো দেখি না কেন?
ভাবছেন এই বাপি আবার কে বলল? বাপি নাবিলা রাকিবের মেয়ে। ভাবছেন রাকিব আবার নাইমার কথা ভুলে বিয়ে করে সুখে সংসার করতে আছে। না, নাইমা মারা যাওয়ার কিছুদিন পর দেখতে পায় কে যেন একটা ছোট্ট শিশুকে বাগানে ফেলে গেছে। রাকিব ওই মেয়েকে আইনিভাবে দত্তক নিয়ে নিজের মেয়ের মতো মানুষ করতে থাকে।
রাকিব হেসে বলে, আচ্ছা মা, তুমি কি কখনো দিনের বেলায় তারা দেখেছো?
না। কেন?
তার মানে কি দিনের বেলা আকাশে তারা থাকে না?
কেন থাকবে না, অবশ্যই থাকে।
তবে দেখা যায় না কেন?
আরে বাপি, তুমি এত বড় হয়েও এটা জানো না যে দিনের বেলা সূর্যের আলো থাকে, তাই তারা দেখা যায় না।
রাকিব মুচকি হেসে বলে,
হুম, জানি মা। আসলে মা, দিনের বেলা আকাশে তারা দেখা যায় না বলে যেমন বলা যাবে না যে আকাশে তারা নেই, তেমনই কাউকে কাঁদতে না দেখলে বলা যাবে না যে তার কোনো দুঃখ বা কষ্ট নেই। বুঝেছেন মা জননী?
নাবিলা কি বুঝেছে বা কি না বুঝেছে তা সেই জানে। সে কিছু না বলে বাপির সাথে দুষ্টুমি করতে শুরু করে আর এমন কাজ করে যাতে বাপি যেন রেগে যায়। হুবহু নাইমার কপি, কারণ সেও সবসময়।
নাইমার মতো তার ফাঁসির পিছনে লেগে থাকে রাগানোর জন্য, কিন্তু সে তো জানে না যে তার বাপির কখনো তার উপর একটু রাগ করতে পারবে না, তার সব দুষ্টুমি সহ্য করবে। আর রাকিব আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলছে,
দেখো নাইমা, আল্লাহ তোমাকে নিয়ে একটা ছোট নাইমাকে দিয়েছে, আমাকে তোমার মতো দুষ্টুমি করে আমাকে সবসময় লাগানোর জন্য।